সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় না ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি, কিন্তু আজ একটু ভালো না, আজ একটু মনটা খারাপ। কেন সবটাই বলবো, সাথে থেকো। তো আরেকটা নতুন ভিডিওতে দেখো তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সকাল থেকে অন্য কোনো কাজও করিনি। তো দেখো অনেক দিন ধরে ভাবছিলাম যে এই কাজগুলো করবো, মানে এতটা মাকড়সা পড়েছিল তো সেটা আর পরিষ্কার করা হচ্ছিলো না। তো আজ সব কাজ বাদ দিয়ে এই কাজটা করে নিলাম। তো কাকিদের বাড়ি থেকে ওই ঝাঁটাটা নিয়ে এলাম, আমাদের বাড়িতে নেই এটা, তার জন্য নিয়ে এসে দেখো সবটা পরিষ্কার করে নিচ্ছি। এগুলো ঘরে থাকলে না ভালো লাগে না, তাই না? আর ভাঙা ফোটা ঘর, তার মধ্যে যদি এরকম নোংরা হয়ে থাকে তবে তো আরও ভালো লাগে না। তো দেখো অনেক দিন পর কিন্তু ঘরটা ঝাড়ছি, এমনি তো আমাদের এই ঘরটার মধ্যে না অতটা মাকড়সা তাড়াতাড়ি পড়ে না, তো তার জন্যই দেখো। আর মনটা কেন খারাপ সেটাও বলবো, সাথে থেকো।
আজ হলো বুধবার, তো সকাল থেকে না মনটা ভালোই লাগছে না, মানে কালকের থেকে একটা টেনশন মাথায় একটা, মানে কি করব না করব বুঝতে পারছি না এখনও। সবটাই বলবো তোমাদের সাথে খুলে কি হয়েছে না হয়েছে, মানে কালকের থেকেই ভালো লাগছে না। জানি না এবার কি করে খাবো বা কি পথে বসতে হবে মনে হয়, সত্যি আর ভালো লাগছে না। তো সবটাই বলবো তোমাদের খুলে, কেন বলছি এরকম কথা। আর কি বলতো, সকাল সকাল উঠে আজকে মানে জানি না লোকে এমনটা কেন করে। সকাল সকাল ঘুম থেকে উঠে শুনি একজন মানে এত কম বয়সের ছেলে একটা জানো, মানে সুইসাইড করেছে, গলায় দড়ি নিয়ে মারা গেছে। এত মানে কেমন যে লেগেছে, মানে ছেলেটার অত বয়সও না জানো, ভালো মানুষ, মানে বুঝতেই পারছে না কেউ যে এরকমটা কেন করলো, ওর ভিতরে কি ছিল জানি না। লোকে জানি না এই অমূল্য মানুষের এই জীবনটা কেন এভাবে নষ্ট করে ফেলে, বুঝতে পারি না। কখনো কখনো কি ভাবি বলো, কারণ কি বলো, মাকে হারানোর পর থেকে না এই মরার এই কোনো কথা শুনলে না কেমন যেন বুকটা কেঁপে ওঠে জানো তো। মানে কেউ নিজের লোকের হারানোর কষ্টটা কেমন এখন বুঝতে পারি তো, তার জন্যই মানে কেমন একটা লাগে। হয়তো এটা না করতো। দেখো আমার মা তো নিজের ইচ্ছে যায়নি, আমার মাকে নিয়ে গেছে ভগবান, তাই না? কিন্তু যারা যারা নিজের ইচ্ছেতে চলে যাচ্ছে দেখো তো কী কী করছে এরা। মানুষ জীবনটা এইভাবে নষ্ট করে কেউ বলো? কখনো কখনো কি ভাবি বলো, এই যে এই দুনিয়াতে বাবা হালা করো, এই দুনিয়াতে লোকে এই বাড়ি গাড়ি ঘর সম্পত্তি এগুলো দিয়ে কী হবে বলো? যখন চলে যাবে না সব তো রেখে যেতে হবে। লোকে দেখো তো এইগুলো জিনিস নিয়ে কত হিংসা, কত ঝগড়াঝাটি, অহংকার করে, কিন্তু কেন বলো তো? যখন কেউ চলে যাবে না তখন কিচ্ছু নিয়ে যাবে না, কেউ যাবে না সাথে, কেউই না, একা আশ্রয় পৃথিবীতে একাই যেতে হবে। তার জন্যই না মানে যতদিন আছো কারোর সাথে হিংসা অহংকার এইগুলো না, মানুষের সাথে ঝগড়াঝাটি এইগুলো নিয়ে এগুলো বাদ দাও, সবাই সুখী হয়ে চলো।
তার জন্য কখনো কখনো ভাবি মানুষ জীবনটা কেমন, তাই না? তাই তোমাদেরকে বলি, দেখো এরকম কাজ কেউ করো না। যে যায় সে তো চলে যায়, কিন্তু তার আত্মীয় স্বজন, তার সাথে যে লোকজনরা ছিল তাদের যে কতটা কষ্ট হয় একমাত্র তারাই বোঝে। তার জন্য যারা যারা এগুলো কাজ করার মতো মাইন্ডে কোনো দিন এনোই না। যতটা পারো শক্ত হও, নিজেকে শক্ত করো তো, তাই না? এই অমূল্য রতন মানব জীবনটাকে তোমরা এভাবে নষ্ট করো না। আর বাকি আমার যে সংসারে একটা প্রবলেম শুরু হয়েছে, আমার সংসারে না, আমার জীবন মানে এটাতেই দেখো কী হবে না হবে জানি না। তো সবটাই বলবো, সাথে দেখো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো, ভালো লাগবে। এই টেনশনে আজকে সকাল থেকে কোনো ব্লগ করতে ইচ্ছে করলো না, তো সাথে থেকো সবটাই বলবো তোমাদের।
তো দেখো তোমাদের
সেদিন বলেছিলাম না কুই গাছের এই গুটোগুলো মানে একটু পেকে যাওয়ার পর এটা দিয়ে একটা দারুণ রেসিপি বানানো যায়, মানে এতটা টেস্টি হয় খেতে। তো দেখো একটা দুটো করে কিন্তু এই যে পাকছে, এই যে দেখো, এই দেখছো কালো কালো হচ্ছে। আর এইগুলো কাঁচা এখনও, বেশিরভাগ এখনও পাকিনি, জাস্ট একটা দুটো। এই যে দেখো, এই যে দেখো, দেখতে পাচ্ছ? তো এগুলো পুরোটা পাকবে যখন, তখনকার তোমাদেরকে একটা রেসিপি বানিয়ে দেখাবো, দেখবে দারুণ হয়। তোমরা কে কে এই পুঁইগুটার রেসিপি খেয়েছো প্লিজ আমাকে কমেন্ট করে একটু জানাবে।
তো দেখো এদিকে দেখো গেছিলাম তো বাড়িতে, দেখলে তো বাড়ি থেকে চলে এলাম। বাড়িতে এসে দেখি সুমন এসে শাক আর লাউ এনে রেখে গেছে। তো দেখো শাকগুলোকে ধুতে চলে এলাম কাকিদের বাড়িতে।
সো গাইজ দেখো শাক ধুতে গেছিলাম, কাকিদের বাড়ি আসলাম। তো এই যে দেখো শাক, আসলে কি বলো তো আমাদের বাড়ি কলটা, সেদিন বললাম না আমাদের বাড়ি কলটা একটু নষ্ট হয়েছে, জলটা বেরোয় না। তো আর শ্বশুরমশাই ওটাকে খুলে ঠিক করছে, তার জন্যই তো আমি গেছিলাম কলপারে, দেখলাম সব খুলেছে, তো তার জন্য কাকিদের বাড়ি চলে আসলাম, শাকগুলোকে ধুয়ে নিয়ে গেলাম। তো চলো এখন গিয়ে রান্না বসাবো, চলো। আর গাড়ি বাড়িতে এই যে দেখো সব, উফ ভালো লাগছে না, কেমন যেন লাগছে।
তো দেখো ওইদিকে আমি ভাতটা বসিয়ে দুপুরে রান্না করতেও চলে এলাম, কারণ আজকে বানাবো মানে একদম সোজাসুজি রান্না। আসলে কি বলো তো, আমার সোজাসুজি কি আমার আজকে রান্না করতে ইচ্ছে করছে না। তো ওকে বললাম, ও বললো যে সিদ্ধ ভাত রান্না করে রাখো। তো কি বলো তো, মিষ্টু না সিদ্ধ ভাত খেতে চায় না, তো ওর জন্য না আবার রান্নাই করতেই হবে। তো ভাবলাম লাউ দিয়ে আর লাউ রান্না করি, আর একটা বেগুন শাক এনেছে, শাক দিয়ে বেগুন করবো, বা সিম্পল রান্না করবো, বেশি করবো না, ভালো লাগছে না। কি বলো তো, এই জগতে না বাড়ি মাটি মানে এইসব করে কি লাভ বলো, এই কোনো সয় সম্পত্তি করে কোনো লাভ নেই। কি বলো তো, যতদিন আছো ভালো করে থাকো, খাও, সবার সাথে মিলেমিশে থাকো, তাই না? সব তো ছেড়ে চলেই যেতে হবে।
সো গাইজ দেখো রান্না বসিয়ে দিয়েছি, এই যে তো আজ বানাবো ওই যে এটা কি বলে বোত্তা শাক বলি আমরা, তোমরা কি বলো জানি না। তো বোত্তা শাক বানাবো ওই যে বেগুন দিয়ে, আর বানাবো ওই যে ডালের বড়ি দিয়ে হলো লাউয়ের তরকারি বানাবো। তো দেখো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, এই যে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। তো বড়িটাকে ভেজে নেবো প্রথমে, তারপর বেগুনটা ভেজে তারপর এগুলো রান্না করে নেব। আসলে কি বলতো, আজকে আমার রান্না বাড়া করতে কোনো কিছু আর ভালো লাগছে না, মানে কী বলবো জানি না, মানে সত্যি ভালো লাগছে না, কেন বা কী হবে না হবে সত্যি মাথায় কোনো কাজই করছে না।
ভালো করে তোমরা একটু
তো চলো রান্না করে নিই, তারপর আবার আসছি।
তো বন্ধুরা দেখো গুড ইভিনিং। তো মিষ্টুকে খাওয়া দাওয়া করে আমরা খাওয়া দাওয়া করে তো একটু চলে এলাম একটু পিছন দিকে একটু গল্প করার জন্য তোমাদের সাথে। তো আমরা একটা খুব বড় প্রবলেমের মধ্যে পড়েছি, তো জানি না কি কেমন করে এই প্রবলেমটা থেকে বেরোবো, তো তার জন্য তোমাদের কাছে আমি শেয়ার করতে চলে এলাম। আসল কথা কি, যা কথা হোক যেটাই হোক তোমাদের সাথে শেয়ার করি, কি করব না করবো প্লিজ তোমরা আমাকে একটু বলে দাও, একটু রাস্তা দেখাও, তার জন্যই তোমাদের কাছে আসা, মানে কিছু বলা। আসলে কি বলো তো, আমাদের গাড়িটা এই তোমরা তো সবাই জানো যে আমাদের গাড়িটা থেকে আমাদের সংসার চলে। তো এখন কথা হচ্ছে গাড়িটা নাকি এখন রোডে মানে উঠতে দেওয়া মানে আমাদের যে রোডটা দেখতে ওই তোমরা তো দেখো টাউন যে রোডটা, মেন রোডে নাকি পিলপিলি, যত পিলপিলি গাড়ি আছে টোটো গাড়ি উঠতে দেবে না। তো টোটো গাড়ি যদি উঠতে না দেয় কী করে মানে চলবে বলো, তোমরা একটু বলো কী করে চলবে? তো শুধু আমাদের না, সবার মোটামুটি হাজার হাজার লোকের কিন্তু এই টোটো গাড়ির থেকে সংসার চলছে আমাদের এই দিকটায়। মানে এখন সব মানুষ চিন্তা পড়ে গেছে। তো সবার কথা তো মানে ভাবছি, তার মধ্যে ভাবছি নিজের কথা, নিজে কি করে খাবো এখন বলো। মানে এখন যদি এই পিলপিলি গাড়ি বন্ধ করে দেয়, কারণ কালকের থানার থেকে এসে নাকি ওয়ার্নিং দিয়েছে মানে বেরোতে দেবে না, মানে ভিতরে ভিতরে চালাতে। আরে ভিতরে ভিতরে কী করে চালাবে বল, আমাদের এদিকে তো সেরকম জায়গাই নয়। টাউন সাইড থাকলে তো অতটা টেনশন হতো না, কারণ টাউন সাইডে কিন্তু ভিতর ভিতরে অনেকটা গলি গলি থাকে, কিন্তু মানে ইসে করে। কিন্তু আমাদের এদিকে তো টাউনই নেই, ছোট্ট মোটো একটা টাউন, মোটামুটি কয়েকটা দোকান হবে, আর তো কিছুই নেই। তো মেন রোডে যদি উঠতে দেওয়া না হয় গাড়ি, তো কী করে চলবে গাড়ি বলো তো, সংসারটা কী করে চলবে? মানে তোমরা দেখতে পেলে আমার বর কিন্তু ও না মানে চিন্তায় পড়ে গেছে। তো ওর সাথে সাথে আমারও কালকের থেকে মানে আর ভালোই লাগছে না, যখন ও বলছিল না আজকে, তো তখন থেকে আর ভালো লাগছিল না, জানো তো কী করব না করব, তো সংসার কীভাবে চলবে না চলবে কোনো কিছু আর বুঝে উঠতে পারছি না। তো কয়েকদিন আগে এত কষ্ট করে কাগজ টাগজ বানানো হলো, তো এখন আবার বলেছে মানে রোডে উঠতে দেবে না, এটা সম্ভব বলো? এতটা কেন পাবলিকের সাথে, পাবলিককে এতটা কেন হ্যারাসমেন্ট করা হচ্ছে বুঝতে পারছি না। এখন জানি না কি হবে।
তো আমাদের যে পাশের বাড়ির কাকিটা যে, তো সেদিন যে পাশের বাড়ির যে কাকিটা বাড়ি যায় তোমরা তো দেখোই, তো ওই কাকুটাও জানো কালকে টেনশনে, ওদেরও তো পিলপিলি দিয়ে সংসার চলে, মানে খাওয়া দাওয়া মোটামুটি বাদই দিয়ে দিয়েছে, এরকমটা হয়েছে। মানে সবাই টেনশনে পড়ে গেছে কি করবে না করবে, মানে আর কি আর বলবো, মানে বলার মতো কিচ্ছু নেই। তো ভাবছি সামনে মিষ্টুকে স্কুলে দেবো, মানে কত কিছু, মানে সব কিছুর মধ্যে এখন এরকম একটা জিনিস হলো না, মানে মনে হচ্ছে এখন মানে পথে বসতে হবে। জানি না এখন কি করব, তোমরা একটু বলো। যে যদি দেখো এখন কেউ কেউ বলবে যে গাড়িটা বিক্রি করে দাও, গাড়িটা বিক্রি করে তারপর কিছু একটা করবে। হ্যাঁ, কিন্তু গাড়িটা বিক্রি করবো, গাড়ির টোটো গাড়িগুলো যদি মানে নাই চলে, মানে রোডে যদি নাই উঠতে দেয়, তো টোটো গাড়িগুলো কিনবে কে? তোমরা একটু বলো কে কিনবে? তো এত হাজার হাজার টোটো গাড়ি কে কিনবে বলো তো? যদি ওরকম থাকতো তাহলে তো ধরো কিছু গাড়িটাকে বিক্রি করে তো একটা অন্য একটা কিছু লাইন ধরা যেত, তাই না? একটা ব্যবসা কিছু একটা করা যেত। কিন্তু তারও তো কোনো কিচ্ছু নেই, তারও মানে সুবিধা নেই। কারণ টোটো গাড়ি যদি নাই চলতে দেয় তাহলে তো কেউ কিনবেও না, তাই না? তো কী করবে বলো? না বিক্রি করতে পারবে না কিছু করতে পারবে। তো এই এত এত মানুষের এত এত সংসারগুলো কীভাবে চলবে বলো, তোমরা একটু বলো কি হবে জানি না। মানে এতটা কেন হ্যারাসমেন্ট করা হচ্ছে জানি না, বুঝতে পারছি না। তো ভগবানই জানে কি করে চলবে না চলবে সংসার। আমাদের মতো লোকের সাথে না সবসময় এরকমটাই হয়, যখনই দেখি, যখনই মানে একটু ভালোর মুখ দেখি তখনই ভগবান এরকম করে ফেলে দেয়, মানে মানে কোনো জায়গা থাকে না আর কি, এরকমভাবে ফেলে। তো জানি না কি হবে না হবে, কোনো কিছুই মানে কোনো কিছু মাথায় আসছে না। ও তো খুব চিন্তায় পড়ে গেছে কি করে চলবে না চলবে। এমন তো নয় যে ক্যাশ টাকা আছে যে ওই টাকা দিয়ে আমরা কিছু একটা শুরু করে দেবো, সেরকমও নেই। তো এখন যে 1000 টাকা যে ঘর থেকে বের করবো তারও সামর্থ্য নেই। তোমরা কেউ কেউ হয়তো বিশ্বাস করবে না, কারণ আমি অনেকজনের কমেন্ট পেয়েছি যে কাজে করে দেখাও না, শুধু মুখে বলো। আরে সব কিছু আর কি দেখানো সম্ভব বলো? সত্যি কথা যেটা আমাদের এখনও মানে 5000 টাকা যে আমি বের করবো সেটারও সামর্থ্য নেই। 5000 বলো কি 1000 টাকাই বের করতে পারবো না। কেউ কি জানে বলো এরকমটা হবে? মানে সব জীবনটা না কেমন যেন উলট পালট হয়ে গেল। জানি না এখন এইটা থেকে কি করে বেরোবো, প্লিজ তোমরা একটু বলো কি করে বেরোবো, জানি না, মানে বুঝতে পারছি না কি হবে না হবে, মানে টেনশনে পড়ে গেছি। এত বড় টেনশন মানে কি বলবো। এটা দিয়ে পুরোটা সব তোমরা সবাই জানো যে আমাদের এই পিলপিলি দিয়ে এই সংসার চলতো, তো এটাই যদি না চলে তো সংসারটা কিভাবে চলবে জানি না কি হবে। দেখতে থাকো, যেটাই হোক না কেন তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব, তো সাথে থেকো, কি হয় না হয় সবটাই বলবো তোমাদেরকে।